তো আগেকার দিনের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল ওইখান থেকেই কিন্তু আবার শুরু হয়েছে। মানে সকাল 10টা থেকে আমার এই ভিডিওর পার্টটা শুরু হলো, যেখানে আমি রান্না দিয়ে শুরু করেছি। তো আজকে চলো, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করছি অবশ্যই বলবো। আর সঙ্গে গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে জানাই আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো রান্না আমার প্রায় হয়েই গেছে। তো সকালে চিকেন নিয়ে আসলো, তো বিরিয়ানি খাওয়ার জন্য খুবই আমার ছেলেরা এক্সাইটেড। তো বলছি যে রাতে করব, তো সেই জন্য চিকেনটা রেখেছি। তো সে গিয়ে আবার ট্যাংরা মাছ নিয়ে আসলো। তো ঘরে আবার ওই সময় কেউ এসেছিল, তো সেজন্য আবার রান্নার ফাঁকে চাটা করে নিয়েছি। তো চা বলছিল খাবে না, তাও আমি অল্প অল্প করে দিয়েছি। তো ঘরে কেউ আসলে একটু যদি কিছু না খেয়ে যায় কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ওইদিকে আমার জন্য একটু নিয়ে নিলাম। তো চাটা খাওয়ার পরে এটা হয়েছে দুপুর প্রায় 1:30 বাজে, আর এখন পর্যন্ত আমাদের সকলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। 1:30 2টার মধ্যে আমাদের দুপুরের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর সেই জন্য তোমাদের সময়টা একটু দেখিয়ে দিলাম। আর এটা হয়েছে সন্ধ্যায়। তো বিকেলবেলাটা হয়েছে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। ওর বাবা যেহেতু বাড়িতে আছে, তো এই কয়েকটা দিন একটু বাইরে একটু ঘোরাঘুরি করা, তো সেই সময় আর মোবাইলটা অন করিনি। তো কিছু সময়টা নিজের জন্য একাকিত্ব রাখতে হয় আমার মনে হয় আর কি। সব সময় মোবাইলটা নিলে মনে হয় যে অনেক কিছুর মধ্যেই ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, আমার অভিজ্ঞ দিদি ভাইরা খুব সুন্দর সুন্দর রান্নার চ্যানেল, যেখানে ভীষণ ভালো লাগে রান্নাগুলো। আর আমি কিন্তু একদমই পারি না বিরিয়ানি বানাতে, এই নর্মাল যেভাবে বানায়, কারণ আমি বিরিয়ানিটা খেতেও পছন্দ করি না, কিন্তু ওই ছেলেদের জন্যই বানানো। পছন্দ করি না বলতে ভালো খেতে পারি না আর কি, মানে অল্প খেলেই আমার আর ভালো লাগে না। তো যাই হোক, নিজে ভালো না বাসলেও সকলের ভালোবাসাটা লক্ষ্য করতে হবে। তো বাচ্চারা যেহেতু পছন্দ করে, তো সেই জন্যই বানানো। তো আমি কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো চিকেনটাকে দুই ভাগে রান্না করছি, কারণ সবাই তো আর শুকনা করে খেতে পারে না বিরিয়ানি। আমরা খেতে পারি, কিন্তু আমার ওই যে শ্বশুর শাশুড়ি ওনারা আছে, খেতে পারবে না আমি জানি। তো সেই জন্য কিছুটা চিকেন হয়েছে, এভাবেই কষা কষা করেছি, ঝোল রাখিনি, কারণ পরের দিন যেহেতু আবার নিরামিষ, তো সেই বুঝেই মানে রান্নাটা করছি যাতে পরদিন বেশি না থেকে যায়, আবার রাতে সব কিছু হয়েছে পরিষ্কার করে নিতে হবে আর কি। তো পুদিনা পাতা হলে হয়েছে বিরিয়ানিটা মনে হয় একটু বেশি ভালো লাগে। তো পুদিনা পাতা আমাদের এখানে তো মার্কেটে পাওয়া যায়ই না। তো আমার যে গাছ লাগানো ছিল সেগুলা তো যে ফ্লাড এসেছিল তখন কিন্তু গাছগুলো আমার মরে গেছে। তো ছাদে কিছুটা লাগিয়েছি, তো সেরকমভাবে যত্ন করি না বলে গাছটা কিন্তু একদম ভালো হয়নি। যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে জুড়ে আছো, রইল অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা পর্দার আড়াল থেকে সাধারণ দর্শক আমাকে প্রতিনিয়ত তোমাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই আমার সাথে থেকো, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমার অনেক দরকার আগামী দিনে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো এখানে আতর বা গোলাপ জল দেখতে পাচ্ছ কিছুই দিচ্ছি না, এই জন্যই আমি খেতে পারি না আর কি। এই যে কেওড়া জল অল্প অল্প করেই দিয়েছি, এগুলো বাজারে বেশি দেওয়া হয় বলে আমি কিন্তু খেতে পারি না। আমাদের ঘরে কিন্তু প্রায়শই বিরিয়ানি এনে আমার ছেলেরা খায়, আমি অত খাই না, মাঝে মধ্যে তো আমি মুখেও দিই না, কারণ আমার ভালো লাগে না তাই।
এখানে কিন্তু আমি কোনো food কালার বা কেশর দুধ ভিজানো কিছুই দেইনি। এভাবেই যে গ্রেভিটা ছিল চিকেনের, ওইটা থেকেই কিন্তু এই কালারটা এসেছে। আমার মনে হয় এটাই ঘরোয়াভাবে, আমার যেহেতু পছন্দ তাই এভাবেই করি। আমি food কালার বা কোনো কেশর দুধ দিয়ে দেই না। তো ঘিয়ের পরিমাণটাও কিন্তু মাত্রায় রেখেছি, কারণ আমাদের প্রতিনিয়ত খুবই এই কটা দিন ধরে চিকেন খাওয়া হচ্ছে তাই। তো রাতে খাওয়ার পরে আর কোনো কিছু শ্যুট করিনি, এটা হয়েছে পরের দিন সকালে। কাল কিন্তু সারাটা দিন খুব বৃষ্টি হয়েছিল, ছাদের এই জলটা দেখাচ্ছিলাম তাই। আর সারাটা দিন কিন্তু কোনো রৌদ্র ওঠেনি কালকে। তো আজকে দেখো রৌদ্রটা উঠছে, ভালোই লাগছে। আর একদিন যদি রোদ না ওঠে শীতকালে খুবই মনে হয় যেন সমস্যা, জামা কাপড় তো রয়েছেই, সঙ্গে ঠান্ডাটাও যেন আরও বেশি। কিন্তু ঠান্ডা বা গরম আবহাওয়া যেমনই থাক না কেন, কাজ কিন্তু সবসময় একই রকমভাবে করে যেতে হবে, কখনো আগে বা পরে কিন্তু কাজ চালিয়ে যেতেই হবে। সংসারের কাজ থেকে কিন্তু আমাদের গৃহিণীদের কখনোই ছুটি হতে পারে না, কোনো দিনও না। তো এই যে আমি স্নান করে পূজা টুজা সেরে চলে এসেছি, চা করে নিলাম, আর কিছুটা ছিল সঙ্গে চটপটি। তো ওই যে তোমরা কীর্তন শুনতে পেয়েছিলে কালকে, সেখানে গিয়েছে আমার বর ছেলে, তো ওইখান থেকেই চটপটি নিয়ে আসলো। আর আজকে সকালে এটা দিয়ে নাস্তাটা সেরে নেব, তারপরে কি হবে সেটা জানি না, এখন আপাতত চাটা খেয়ে নিই। আর বরমশাই হাসাহাসি করছিল যে মুড়িটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজেছিলাম, তো বলছিল যে এভাবে ঘি দিয়ে মুড়ি ভাজা করলে নাকি 1 কিলো খাওয়া যাবে। তো আমি বলছি তো 250 গ্রামই খেতে পারবে না, 1 কিলো কোথায় থেকে খাবে। তো দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করলাম তখন মনে হচ্ছিল এখানে কিছুটা ধুলা ধুলা, মানে সাদা হয়ে আছে ধুলবালু। তো ভাবলাম যে একটুখানি মুছে দিই জায়গাটা। আর আমাদের গৃহিণীদের মনে হয় কোথাও যদি একটু ধুলবালি পড়ে থাকে সেটাই যেন চোখের পরম শত্রু। আর কখন সেটা মানে একদম পরিষ্কার করে নেব সেটাই শুধু মাথায় থাকে। একটু চোখে পড়লেই ধুলবালু যত তাড়াতাড়ি পরিষ্কার করা যায় মনে হয় ততটাই যেন শরীরটা হালকা লাগে। তো এটা মনে হয় আমার মতো প্রত্যেক গৃহিণীদেরই। তো এইভাবে টুকিটাকি করতে করতে সারাটা দিন চলে গেল, আর তাই সেজন্য আর বেশি কিছু শেয়ার করিনি। তো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা আমার এখানে শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।